আমাদের মনে সবসময় বিভিন্ন রকমের প্রশ্নের আনাগোনা দেখা যায়। সেরকমই এক ভক্ত swamibrambhanandajiকে প্রশ্ন করেছিলেন, মহারাজ, মাছ মাংস খাওয়াতে কি হিংসাবৃত্তি হয়? মহারাজ এত সুন্দরভাবে সোজা সরলভাবে আমাদের সামনে এক উত্তর দিলেন, সেটা ছিল ঠিক এই রকম। মহারাজ বললেন, ও কোনো কথা নয়, তবে যে বলে অহিংসা পরম ধর্ম, তার কি কখনো সমাধি হয়েছে? জ্ঞান লাভ হয়েছে? সর্বভূতে ভগবান দর্শন হয়েছে? তা না হলে অমনি মুখে বললেই বুঝি অহিংসা হলো? যখন দেখবেন আপনিও যা পিঁপড়েটিও তা, কোনো ভেদ নেই, তখন ঠিক ঠিক অহিংসা। আর পূর্বে কি কখনো হয়? এই যে বলছেন অহিংসা, আপনি কি হিংসা ত্যাগ করতে পেরেছেন? কি খাবেন? আলু? আলু পুঁতলে তাতে গাছ হয়, তাতে আবার আলু হয়, সেটাও প্রাণ নেই। ভাত খাবেন? ধানগুলো ছড়িয়ে দিন, তাতে গাছ হবে, তাতে আবার ধানই হবে, তারও আর কি প্রাণ নেই? আচ্ছা ধরুন জল, ওতে কত লক্ষ লক্ষ প্রাণী আছে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখুন। কি করে সেই জল খাবেন? বেঁচে থাকতে হলে নিঃশ্বাস নিতে হবে। প্রত্যেক নিঃশ্বাসের সঙ্গে আপনি অসংখ্য জীব নষ্ট করেছেন, তার বেলা দোষ নেই, যত দোষ হলো মাছের। ও কথা কখন কি টেকে? আচ্ছা, যারা নিরামিষ আহার ভালো বলে তারা দুধ ঘি এসব খায়। দুধটা কীরকম করে খাওয়া যায়? ওটা প্রাণীকে বঞ্চিত করে তার মায়ের দুধ খেয়ে নিচ্ছে। ওটা বিচার করলে একটা মহা নিষ্ঠুর ব্যাপার। ও কোনো কথা নয়, আমাদের ও সমস্ত কখনো ছিল না, পরে এসব ঢুকে গেছে, বললেন মহারাজ swamibrambhanandaji মহারাজ। এরকমই ছিলেন ঠাকুর তার মানসপুত্র ব্রহ্মানন্দজি। আজকের এই ছোট্ট ভিডিওটি আশা করি অনেক উপকারে লাগবে, এই কারণেই, কারণ আমরা সব সময় দ্বিধাগ্রস্ত, আর চারিদিকে যা ঘটে চলেছে তাতে আমাদের দ্বিধার পরিমাণ বেড়েই চলেছে। আজকে এটুকু থাক, পরবর্তীতে আবার আসছি। জয় মা।